আসসালামু আলাইকুম ওয়া আলাইকুমুস সালাম পরা ঠিক আছে আচ্ছা ঠিক আছে পরা ধরতাছি এ নাদিম পরা নিয়ে এ আমার এসে না পারলে তো কবর আছে কি রে এত দেরি করে এত দেরি

আজকের পর এই জায়গায় শেষ আগামীকালে সবগুলি লিখে নিয়ে আসবেন কারও যদি একটা ভুল হয়েছে ওর খবর আছে ওর একদিন কি আমার দিন লাগে কথাটা যেন মন থাকে কিরা তুই শপটির পড়ে বাদতি তুই না শবর পড়া হুজুর সামগ্রী পারলি না হুজুরতে এমনি বই পাই হুজুরের গিয়ে এমনি আর বই পাইস কিরে তুই তো বাদী হুজুর সামগ্রী পারলি না বেটা হুজুরতে এমনি বই হুজুর টক দেখছ লাল টক টক হয়ে যায় যা শিকি বয়ে পড়া শেষ <applause> <عش> <لكسوس>, لك� <محي> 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 ايه لكساس حضني ايه

দিলে হলো সামনে থেকে ভালো করে লিখে নিবি যা আমি তো নরম হুজুর না আমি এমনিই পড়াবো ফিডায়া তো হামকে পড়ানো পড়লে পড়বি না পড়লে যাবি গে এত আদর করে পড়ানি আমার কথা নাই ফিডা দিমু ফিডা লগা লগে পড়া হয়ে যাব গা

যে আসবে উনি সালাম দেবে ঠিক আছে আমি তোমাদেরকে ওই দিন বলে দিয়েছি না যে আগে তোমরা সালাম দিতে পারবে না আমি আসব আমি সালাম দেবো যে আসবে সে সালাম দেবে তোমরা এই তোমরা পড়া শিখছো সবাই হ্যাঁ সবাই পড়া শিখে গেছে আচ্ছা এখন আমি পড়া দেবো ঠিক আছে আচ্ছা দেখি কাকে নেওয়া যায় হ্যাঁ আবদুল হাকিম তুমি দাঁড়াও

কোনো জগদ্দারি সূত্র মানুষের সাথে এমন আচরণ করে না যা তুমি সুন্দর উত্তর দিয়েছ বস আচ্ছা তুমি দাঁড়াও তুমি তুমি দাঁড়াও দেখি হুম দাঁড়ো আচ্ছা তোমার জন্য কঠিন একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাকে বড় গিফট দেবো ঠিক আছে আচ্ছা প্রশ্নটি হলো মানুষ মারা যায় মারা গেলে তা কি করতে হয় জানাজা পড়তে হয় জানাজা কে পড়ায় যে ইমাম বা নেতা ইমাম শব্দের অর্থ হলে নেতা নেতায় জানাজা পড়ায় তাহলে রাসুলসলোলাল্লাহ আলী আসাল্লাম হলেন পুরো জাহানের নেতা নবীদেরও নেতা যত দুনিয়ার বুকে যত নবী রাসুল এসেছিলেন সবার নেতা হলেন আমাদের এখন প্রশ্ন হল তিনি যখন মারা গিয়েছিলেন তিনার আর জানাজা কি পুড়িয়েছিলেন কারণ যে জানাজা পড়াবে সে তো নেতা হয়ে যাবে তাহলে রাসুলসলোল আল্লাহু আলী উপর সে উঠে যাবে রাসুল সাল্লাহু আলু নেতা হয়ে যাবে সে আচ্ছা যে জানাজার নামাজ পড়ায় সে হলো মৃত ব্যক্তির নেতা এবং মুসল্লে নেতা এখন তোমার প্রশ্ন হল রাসূল যখন মারা গিয়েছিলেন তখন তিনি আর জানাজা কেছিলেন পারোনা তোমরাও পারোনা মোহাম্মদ তুমি পার ও কঠিন এটা সহজ সব উত্তর সহজ হলো এটা প্রশ্নটা কঠিন কিন্তু উত্তরটা তো সহজ তোমরা মনে করে কঠিন এই জন্য তোমরা শিখবে নেই উত্তরটা সহজ উত্তরটা হবে রাসুল সাল আলিয়াসাল্লাম যেই ঘরে মারা গিয়েছিলেন ওই ঘরেই তিনাকে অন্য অন্য সাহাবিরা দলবদ্ধভাবে এসে তিনার জানাজা নিজেরা নিজেরা করে গিয়েছিলেন কোনো ইমাম ছিল না বুঝছা বস আচ্ছা মাসা আলাম আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লেগেছে আর আপনাদের উদ্দেশ্যে বলি আমার প্রত্যেক দিনই ভালো লাগে কারণ আমি প্রত্যেক দিন বাচ্চাদেরকে পড়াই এরা খুবই আনন্দের সহিত পড়ে এরা যখন পড়া পারে তখন আমি আদর করি পড়া না পড়লেও কোনো ধমক দিই না তাদেরকে বলে দিই এভাবে শিখে আসো ওয়েটটা বলে দিই তাহলে তারা কি করে সুন্দর করে শিখে আসে আর আমি প্রথম দিন একজন বাচ্চাকে ধমক দিয়েছিলাম ধমক দেওয়ার পরে সে ভয়ে তারপর দিনে আমাকে পড়াই বলতে পারেনি সে মোটামুটি ভালো ছাত্র ছিল কিন্তু ভয়েই পড়া বলতে পারেনি একটা প্রশ্নের উত্তরে দিতে পারেনি তখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো বাচ্চাকে যখন পড়াবো তখন কাউকে কোনো ধমক দেওয়া যাবে না তাকে সুন্দর করে বললে ধমক দেওয়ার চাইতে বেশি পড়া নেওয়া যায় ধমক দিয়ে যদি পড়াই তাহলে বেশি একটা পড়া আদায় করা যায় না যখন আমি তাকে বুঝিয়ে বুঝিয়ে পড়াবো যেটা তার ভুল হয়েছে সেটা আমি ধরিয়ে দেবো তখন তো ভুলটাও ধরতে পারবে সেটা বুঝতেও পারবে আর প্রতিদিনের পড়া প্রতিদিন শীঘ্র আসতে পারবে আর পূর্বে যে উজুর পড়িয়েছেন তিনি কিন্তু আসলেই এভাবে পড়ান না তিনি খুবই ভালো করেই পড়ান বিষয়টা হলো হুজুর আসেন হুজুর আমি বলবো হুজুর আসেন বিষয়টা হলো আমরা আপনাদেরকে বোঝানোর জন্য যে অনেক ওস্তাদরা আছেন অনেক টিচাররা আছেন অনেক ম্যাডামরা আছেন বাচ্চাদেরকে ধমক দিয়ে ধমক দিয়ে পড়ান যার কারণে তারা ভালো করে পড়া শিখতে পারে না আপনার ভয়ে যখন শিখে আসে অনেক ছাত্র আছে পড়া শিখে আসে বা কার সাথে থেকে দিয়ে দেয় পড়া শিখে আসে কিন্তু আপনার ভয়ে সে পড়া বলতে পারে না আপনার চেহারার মতন যদি কোনো এই মাধুর্যতা হ্যাঁ মায়া না থাকে মাধুর্যতা না থাকে তাহলে সে ভয় পাবে ভয়ে পড়া বলতে পারবে না তাহলে আমাদের এটা উচিত যে আমরা যখন বাচ্চাদেরকে পড়াব তাদের সবসময় হাসি মুখে থাকবো তখন তারা একটা ভরসা পাবে অন্তরে তাদের আনন্দ থাকবে তখন তারা সুন্দর করে আপনাকে পড়াশোনাতে পারবে মনে হয় আমার ভালো হবে